সব পিছনে, সবাই পিছনে,
পিছনে, সব পিছনে, সব পিছনে, সব পিছনে, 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 ভাই উপরে উঠেন। রেকর্ড কি আপনি দেখিয়ে পাবেন, পেজেই পাবেন। আচ্ছা, একটু রেডি করে নিন। এই সাদাব, সাদাব, ভিডিও। আর কার আছে? সময়, সময়, সময় কই? এই সময়, ঘুম কই? কই, ঘুম কই? আর একটু উপরে তুলতে হবে দাদা, বুমগুলো উপরে তুলতে হবে। ওকে, ওকে।
ভাই।
আপনার জন্য দাদা একটু।
সাংবাদিক বন্ধুরা, বিএনপির উদ্যোগে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং বিএনপির সমর্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনে আমাদের চিকিৎসকবৃন্দ যারা
মাইক
স্বৈরাচার বিরোধী, হাসিনার মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে যারা দীর্ঘদিন লড়াই করেছে, তারা নির্যাতন ভোগ করেছে, জুলুম নির্যাতন ভোগ করেছে, শুধুমাত্র একটি রাজনৈতিক আদর্শের কারণে যে সমস্ত চিকিৎসকবৃন্দ প্রায় 15-16 বছর তারা তাদের পদোন্নতি থেকে বঞ্চিত হয়েছে, আজকে বিএনপির সেই সমস্ত চিকিৎসকবৃন্দ, ডাক্তার রফিক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, তখন সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং আরও এখানে যারা রয়েছেন আমাদের বিএনপি স্বাস্থ্য স্বেচ্ছাসেবক লীগের সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি মীর শরাফত আলী সপু উপস্থিত রয়েছেন, সহ প্রচার সম্পাদক আসাদুল করিম শাহীন, এছাড়াও সিনিয়র চিকিৎসকবৃন্দ আমাদের doctor Bitu, doctor Zahid dentist, doctor আমি আগেই বলেছি সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক তখন, আর এখানে রয়েছেন, তারপরে রয়েছে লোহানী, আউয়াল সহ ডাক্তার শরীফ সহ অনেক চিকিৎসকবৃন্দ রয়েছে।
দাদা, বুমগুলো সামনে।
তাদের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে চিকিৎসকবৃন্দ ডাক্তার রফিকের নেতৃত্বে এবং দেশের প্রখ্যাত চিকিৎসকবৃন্দের পরামর্শক্রমে ডেঙ্গু প্রতিরোধে একটি লিফলেট তৈরি করা হয়েছে, যেটি পাঠ করলে দেশের মানুষ, জনগণ কমপক্ষে ডেঙ্গুতে আক্রান্ত হওয়া থেকে আগেই তারা প্রতিরোধ করতে পারবে। এই কারণেই এই লিফলেট বিতরণের কর্মসূচি বিএনপির উদ্যোগে আমরা এখন এখানে করব। বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন ধরে এই ডেঙ্গু রোগ বর্ষাকালে মানুষকে আক্রান্ত করে, জীবন বিনাশী এই রোগ, শত শত মানুষ আজ বহু বছর ধরে তারা মারা যাচ্ছে। এই ডেঙ্গু প্রতিরোধের জন্য মিউনিসিপ্যাল কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি তাদের নিজস্ব গোডাউনে ওষুধ থাকার কথা, সেই ওষুধ সেখানে ছিল না, তার বদলে সেখানে অন্য জিনিস রাখা হয়েছিল। আপনারা জানেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে এই ঘটনা ঘটেছে আপনার স্বৈরাচারীর আমলে, শেখ হাসিনার আমলে। এইভাবে তারা জনস্বাস্থ্যকে উপেক্ষা করেছে, এইভাবে তারা মানুষের জীবনকে বিপন্ন করেছে, এইভাবে একের পর এক তারা দেশের সাধারণ মানুষের কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার, ন্যায় বিচার পাবার অধিকার সবকিছুকে কেড়ে নিয়ে যে মাফিয়াতন্ত্র তারা তৈরি করেছিল, এটার উদ্দেশ্যই হচ্ছে যে কেউ যেন কথা না বলতে পারে। এরা জনগণের জান মালের নিরাপত্তার কথা চিন্তা করে। ওরা চিন্তা করেছে কিভাবে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে সেই টাকা বিদেশে পাচার করা যায়, দুবাইয়ে পাচার করা যায়, মালয়েশিয়ায় পাচার করা যায়, ইউরোপের অন্যান্য দেশে পাচার করা যায়। এই কারণে আমাদের জ্বালানি নেই, কি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হবে? কিন্তু বিদ্যুৎ উৎপাদনের জ্বালানি নেই, কিন্তু কেন্দ্র নির্মাণ করার জন্য সামিট গ্রুপকে তারা টাকা, সামিট গ্রুপকে তারা অনুমতি দিয়েছে। এইভাবে শেখ হাসিনার শেখ পরিবারের ঘনিষ্ঠজন, এইভাবে তারা আওয়ামী লীগের ঘনিষ্ঠজনকে বিভিন্ন কেন্দ্র নির্মাণের পয়সা দিয়েছে। এরা মেট্রো রেল এবং বিভিন্ন ধরনের উন্নয়নের নামে জনগণের টাকা বিদেশে পাচার করেছে। আজকে হিসাব করে দেখা গেছে যে ঋণ পাওয়া গেছে 18,35,000 কোটি টাকা, আর পাচার হয়েছে 17,60,000 কোটি টাকা। কত বড় দুর্বৃত্তদের শাসন সেখানে ছিল। বন্ধুরা আমার, আমি সেই জন্যই বলতে চাই যে সেই দুর্বৃত্তরা আজকে নানা দিক থেকে পালিয়ে গিয়ে মাঝে মাঝে আওয়াজ তুলে। শেখ হাসিনা বলছেন যে বর্তমান যে সরকার সে আর এক মাসের বেশি টিকবে না, কারণ উনি লুটপাটের যে স্বাদ পেয়েছেন, টাকা আত্মসাতের যে স্বাদ পেয়েছেন, নিজেদের লোকদেরকে আঙ্গুল ফুলে কলা গাছ বানানোর যে তিনি কর্মসূচি নিয়েছিলেন, সেই কর্মসূচি, সেই স্বর্গ তিনি ফিরে পেতে চান। এই কারণেই তিনি বলছেন, কোথায় পার্শ্ববর্তী দেশ থেকে নাকি তিনি বলেছেন যে বিএনপি স্বেচ্ছাসেবক দলের একজন নেতা, তাকে হত্যা করলো গোপালগঞ্জে। তাদের নেতা জিলানী সহ যাচ্ছিল নিজ বাড়িতে, গোপালগঞ্জ শহরের কাছে হত্যা করে তাদেরকে, হত্যাকারীদেরকে পুলিশ অনেককেই পারেনি, কিছু গ্রেপ্তার করেছে। এই কথা ছাত্রলীগের এক নেতা শেখ হাসিনাকে জানাচ্ছে। শেখ হাসিনা তিনি ক্ষমতায় নেই, পলাতক অবস্থায় আছে। তার এলাকা গোপালগঞ্জ, তার বাড়ি, সেইখানে একটি শান্তিপূর্ণ, কি বলে, শোভাযাত্রা, শান্তিপূর্ণ একটি কবর জিয়ারতের জন্য স্বেচ্ছাসেবক দলের নেতারা যাচ্ছেন লোকজন নিয়ে, সেখানে আক্রমণ করে দিদারকে হত্যা করা হলো। তিনি বলছেন যে কারা গ্রেপ্তার করছে তাদের লিস্ট করো, ওসিদের লিস্ট করো। তিনি প্রধানমন্ত্রী ছিলেন না মাফিয়া আমরা যে বলি, উনি তো ছিলেন মাফিয়াদের গডফাদার, বা আমরা বলতে পারি গডফাদার। তার পতন হওয়ার পরেও তার প্রতিহিংসা কত লেলিহান, তার প্রতিহিংসার আগুন কত লেলিহান যে তিনি ছাত্রলীগের নেতাকে বলছেন তোমরা লিস্ট করে রাখো। কিন্তু তোমার যুবলীগ ছাত্রলীগ যে একজন স্বেচ্ছাসেবক দলের নেতাকে হত্যা করলো, যে এলাকায় আপনার বাড়ি, আপনি যদি সত্যিকারের এই দেশের রাজনীতিবিদ হতেন, নেতা হতেন রাজনৈতিক দলের, তাহলে আপনি এই কথা বলতেন না। আপনি বলতেন যে কারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিচার হওয়া উচিত। এই হচ্ছে গত স্বৈরাচার বন্ধুরা। এরা ডেঙ্গুতে মানুষ মারা যাবে সে নিয়ে তাদের কোনো দরকার, সে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা। করোনায় মানুষ মারা যাচ্ছে, তিনি অত্যন্ত নিরাপদ অবস্থায় গণভবনের মধ্যে অবস্থান করেছেন। এদিকে শত শত হাজার হাজার লোক মারা যাচ্ছে। বন্ধুরা আমার, তাও যখন শুনি কেউ কেউ যখন বলেন যে এই স্বৈরাচারের পুনর্বাসনের কথা বলেন, তখন বিপজ্জনক বার্তা যায় জনগণের কাছে। যখন কোনো উপদেষ্টা বলেন যে তাদেরকে নিজেদের ঘর গুছানোর জন্য, তখন সেটি অত্যন্ত বিপজ্জনক বার্তা। যারা এতদিন গুম, খুন আর আয়না ঘরের সংস্কৃতি তৈরি করেছিল, তারা যদি পুনর্বাসন হয় তাহলে এই দেশে আর মানুষ বসবাস করতে পারবে না। এই দেশ হবে জল্লাদের উল্লাস ভূমি। এইখানে গণতন্ত্র, কথা বলা, মত প্রকাশের স্বাধীনতা চিরদিনের জন্য কবরস্থ হয়ে যাবে, গোরস্থানে চলে যাবে।
সুতরাং এখনো যারা গণতন্ত্রের সুফল ভোগ করেছেন, আন্দোলন এবং বিপ্লব জুলাই আগস্টে হয়ে অ্যাডভাইজার হচ্ছেন, বিভিন্ন পদে যাচ্ছেন, তারা যখন এই ধরনের বার্তা দেয় তখন এটা সাংঘাতিক ধরনের একটা মরণঘাতী বার্তা জনগণের সাথে দিচ্ছেন যে স্বৈরাচার তাদের পুনর্বাসনের যখন বার্তা তারা দেয়, বলছেন তারা ঘর গোছাতে, আর যারা আন্দোলনে ছিল তাদেরকে বলছেন ঠ্যাং দিয়ে। এটা তো হতে পারে না। আজকে বিভিন্ন জায়গায় সেই স্বৈরাচার যারা গুম, খুন এবং আয়না ঘরের সংস্কৃতি চালু করেছিল, যারা গণতন্ত্রকামী মানুষকে সেখানে ধরে নিয়ে গিয়ে বছরের পর বছর আয়না ঘরে আটকে রেখেছিল, যাদেরকে হাত পা পঙ্গু করে দিয়েছে, যাদের জীবন কেড়ে নিয়েছে, সেই সমস্ত পুলিশ কর্মকর্তাদের এখনো ট্রেনিং দেওয়া হচ্ছে। কাউকে গুলিস্তানে, কাউকে গুলশানে, কাউকে মিরপুরে, কাউকে আজিমপুরে, সেই সমস্ত খাপটি ভরে তাদেরকে রাখা হচ্ছে। এইটাই যদি উদ্দেশ্য হয় এই অন্তর্বর্তীকালীন সরকার, যাদের উপরে প্রায় ১,৫০০-এর অধিক শিশু, কিশোর, শ্রমিক, জনতার আত্মদানের মধ্যে দিয়ে তারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছে, তারা যদি এই পন্থা অবলম্বন করে তাহলে এই দেশে এক ভয়ানক পরিস্থিতির দিকে তারা দেশকে ঠেলে দিচ্ছে। এই দেশের মানুষের জানমালের নিরাপত্তাকে একবারই তারা অনিশ্চিত করে ফেলছে। এইটা কখনোই হতে পারে না। আমরা বিভিন্নভাবে দেখছি নানা কায়দায় এই সরকার তাদেরকে পুনর্বাসন করছে। আমি কালকেও বলেছি, আজকেও বলি, একজন রাষ্ট্রদূত কাতারে ছিলেন, তিনি কাতারের কারো যদি ভিসার মেয়াদ শেষ হতো সেটাকে তিনি রিনিউ করতেন না, নবায়ন করতেন না। তিনি খবর নিতেন যে এই লোকগুলো, কারণ মধ্যপ্রাচ্যে যারা থাকে তারা অধিকাংশই বিএনপির সমর্থক, তাদেরকে তিনি নানাভাবে হয়রানি করেছেন, তাদের নবায়ন করতো না যাতে কাতার সরকার তাদেরকে জোর করে পাঠিয়ে দেয়। সেই লোককে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব করা হয়েছে। তাহলে আজকে অন্তর্বর্তীকালীন সরকার কাদেরকে পুনর্বাসন করছে? কাদেরকে? যারা জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যারা শহীদের লাশকে আজকে অপবিত্র করছে, যাদের আত্মদান এবং রক্তকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আমরা যাদেরকে শ্রদ্ধা করি, যাকে শ্রদ্ধা করি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তাকে তো এই বিষয়গুলি দেখতে হবে।
তার প্রতি জনগণের যে আস্থা, সেই আস্থার যাতে ফলপ্রসূ হয় সেটা তো তাকে দেখতে হবে। কারা এই পররাষ্ট্র সচিব বানাচ্ছে সেই কাতারের রাষ্ট্রদূত? এইভাবে বিভিন্ন জায়গায় একটা কথা হলো, একটা সরকারে অনেক ধরনের লোক থাকতে পারে, নিরপেক্ষ লোকও থাকতে পারে, যে কোনো ভূমিকা রাখে, কিন্তু যারা শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে এবং তার শুভ দৃষ্টি নেওয়ার জন্য যারা বিরোধী দলকে দমন করতে সক্রিয় ভূমিকা পালন করেছে, তারা যদি আজকে গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে বসানো হয়, তারা যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের সচিব হয়, তাহলে সেই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বল হয়ে যাবে, প্রশ্নবিদ্ধ করবে। কারণ এরা কোনোদিনই গণতন্ত্রের পথে অভিযাত্রার যে কাজগুলি বাকি আছে, অবাধ সুষ্ঠু নির্বাচন এখনো হয়নি, এখনো আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য যে সমস্ত আইন কানুন দরকার সেগুলো এখনো করা হয়নি। নির্বাচন কমিশন থেকে শুরু করে আরো অনেক যে কাজ আছে, বিচার বিভাগের স্বাধীনতা, এগুলো এখনো নিশ্চিত করা হয়নি, সংস্কার করা হয়নি। তার আগেই যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের মতো একজন বিতর্কিত এবং শেখ হাসিনার সহযোগীকে যদি বসানো হয়, এইভাবে যদি বিভিন্ন মন্ত্রণালয়ে যদি বসানো হয়, তাহলে এই দেশ এবং এই জনগণ এবং ১,৫০০-এর বেশি যে শহীদ, সেই শহীদদেরকে অবমাননা করা। বন্ধুরা আমার, আমরা ক্ষমতায় নেই। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে আমাদের চিকিৎসকবৃন্দ, দেশের প্রখ্যাত চিকিৎসকদের পরামর্শক্রমে যে লিফলেট তৈরি করে জনগণকে সচেতন করার যে মহান দায়িত্ব পালন করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত সাংবাদিক ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত এখানে যারা পথচারী রয়েছে, স্বেচ্ছাসেবী ভাই থেকে শুরু করে আরো যারা রয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
উপস্থিত ডাক্তারবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ এবং আমাদের যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন তাদের সকলকে নিয়ে আমরা যে লিফলেটটি তৈরি করেছি ডেঙ্গু প্রতিরোধের, সেই লিফলেটটি এখন আমরা বিতরণ করব এই এলিফ্যান্ট রোডে। আপনারা আমাদেরকে সকলে সহযোগিতা করবেন এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে পুনরায় ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের।
এদিকে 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 এদিকে।
ভাই একটু জায়গা দেন।
ভাই, একটু সাংবাদিকদের যেতে দেন। যাবে না, যাবে না, যাবে না। ভাই, এদিকে আসেন, উপরে উঠিয়েন না।
এটা পিছা, হ্যাঁ, পিছা।
এই শান্ত ভাই, এই শান্ত ভাই। এই রফিক ভাই, এই রফিক ভাই, রফিক ভাই, এই মার্কেটে ঢুকান, কত ফুটেজ এই মার্কেটে।
বাবু, এইভাবে হলে ছবি নেওয়া যায়?
ওই সাইডে মার্কেটে। আপনারা একটু সাইড হন।
এই, ফাঁকা করেন না সামনে। এই, সামনে ফাঁকা করেন। এই, সামনে দিয়ে সরুন। ভাই, সামনে দিয়ে সরুন।
কোনো সমস্যা নেই।
আস্তে, আস্তে, আস্তে।
প্রেসক্রিপশন মনে করতে পারে।
দাঁড়া বাবা, দাঁড়া। দাঁড়া। এই আউল ভাই, দুই একটা ফুটেজ নিতে দেন না ভাই। যান না, সামনে যান না আপনি।
রাস্তা যাচ্ছি না,
ধরেন, ধরেন, এই। এই পিয়াস, পিছা বেটা।
পিয়াস, পিছাও না।
পিয়াস, পিছা, সবাই নাও, সবাই নাও।
পিছাও।
এই ভাই, রূপান্তর, পিছান, রূপান্তর।
আরে, এত ঝাল।
কেউ ঢুকবে না, বাইরে থেকে না।
একটু পিয়াস একটু পিছাও না, একেবারে গ্লাসের সাথে লাগিয়ে দাও।
বামে যাওয়া যায়,
এদিকে বেরোনো যাবে কি?
সামনে বামে বের হওয়া যাবে।
বেরিয়ে আসেন, সাবধানে সাবধানে।
ভাই যান যান যান
ভাই, একটা শট নিতে দেন ভাই, আমাদের ক্যামেরা
বলেন।
পুরো ইন্টারভিউ নিতে হাতে ভাই, কেমন লাগে ভাই? মহসিন ভাই, মহসিন ভাই,
দু একজন আমরা যারা পাই না একটু নিয়ে নেই।
ভাই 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 একটু একটু পরে ভাই, ভাই একটু পরে, একটু পরে
না না ভাই,
ভাই এটা পরে নেন, সিনটা পরে নেন। হ্যাঁ নিতে হবে তো। ভাই আপনি প্রত্যেকটা শটে আছেন, এটা কেমন ব্যাপার ভাই? না কেন বলতে মানে আপনি ইচ্ছা করে করতেছেন না, ওইটা করেন না। আওয়ামী লীগ আমাদের দেখাচ্ছেন, এখন করেন না, আমরা এখন বলতে পারছি না। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা পিছাইতে
<laughs>
তারা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যা যা করা দরকার সেই পদক্ষেপগুলো তারা নেওয়া দরকার, সেই পন্থাগুলো তারা দলের পক্ষ থেকে আমাদের যারা নেতৃবৃন্দ গিয়েছিলেন এগুলো সহ আরো নানা বিষয় আলোচনা করেছে। কারণ প্রত্যেকেরই সম্মতি দিতে এই সরকার, তারা সেই বিষয়গুলি বিবেচনা করে তারা যাতে খুব দ্রুত সময়ের মধ্যে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করা যায় এবং এর আগে যে সমস্ত সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, সেই প্রতিশ্রুতিগুলো প্রয়োজনীয় যে সংস্কারগুলো করা দরকার, বিচার বিভাগ, তারপরে হচ্ছে নির্বাচন কমিশন, অর্থাৎ মানে গণতন্ত্র তো শুধু নির্বাচন নয়, গণতন্ত্র আরো কিছু শর্ত আছে। প্রথম বিষয়টা হচ্ছে যে জনমতের উপর ভিত্তি করে সরকার গঠন, এই কারণে আমরা নির্বাচনের কথাগুলো বলছি। তার সাথে সংশ্লিষ্ট যে সমস্ত বিষয়গুলি সেগুলো সংস্কার করে দ্রুত সংস্কার করে অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে, এটাই হচ্ছে বিএনপির মূল।
সংস্কার করতে যে আপনারা বারবার বলেছেন প্রশাসন সহ বিভিন্ন জায়গায় যারা প্রেতাত্মা আছে তারা ঢুকে পড়ছে এবং তারা নির্বাচনকে বাধা
হ্যাঁ, বলেছি সুস্পষ্ট ভাবে বলেছি। এখনো আমরা যে বক্তব্যটা দিয়েছি সেখানে বলেছে যে যেমন ধরুন যে হ্যাঁ, পররাষ্ট্র সচিব এই ব্যক্তিটি কাতারের অ্যাম্বাসেডর ছিলেন শেখ হাসিনার শেখ হাসিনার প্রিয় ভাজন হওয়ার জন্য এবং তার অত্যন্ত ঘনিষ্ঠ হওয়ার জন্য কাতারে যে সমস্ত বিএনপি সমর্থিত মানুষজন যারা আছে, লোকজন যারা সেখানে শ্রমিক বা যেখানে ব্যবসা করে, এদের বিভিন্ন খোঁজ খবর নিয়ে তাদের পাসপোর্ট তিনি ভিসা রিনিউ করতেন, যে তাদের তাহলে রিনিউ না করলে তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেবে।
দেরি হয়ে যাচ্ছে।
এই ধরনের নিষ্ঠুর আচরণগুলো এই পররাষ্ট্র সচিব করেছে। তাকে যদি অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যদি তাকে সচিব করা হয়, তাহলে তো সে তো এই যে স্পিরিট, এই যে ১.৫ হাজারের বেশি ছাত্র জনতা যে মারা গেল, তাদের যে বৈপ্লবিক যে অবদান, যে চেতনা তারা তৈরি করেছে, সেই চেতনার পরিপন্থী তো লোক। সে একটা ফ্যাসিস্টকে ইয়ে করেছে, সহায়তা করেছে। সেটা অবাধ সুষ্ঠু নির্বাচন, আইনের শাসন, প্রকৃত যে বিচার বিভাগের স্বাধীনতা, যার জন্য ১৫ বছর লড়াই হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে লড়াই হয়েছে, এই পটভূমিকার উপরেই তো জুলাই এবং আগস্টের বিপ্লব। তা আমাদের এতদিনের যে আত্মদান, এত যে রক্ত ঝরা আন্দোলন, সেই আন্দোলনের প্রতি তো বিশ্বাসঘাতকতা করা হবে যদি অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে শেখ হাসিনার সহযোগী, তার ফ্যাসিজমের সহযোগী এই সমস্ত ব্যক্তিদেরকে যদি সেখানে জায়গা দেওয়া, অর্থাৎ জায়গা দেওয়া হয়,
তাড়াতাড়ি অপসারণ করে নির্বাচন না দিলে তো আসলে
সেটা তো নিঃসন্দেহে মানে বাধাগ্রস্ত হবে। এই লোকগুলোই নানা ধরনের কৌশল করবে এবং যে সমস্ত পুলিশ কর্মকর্তা জানতে পারছি যারা এই আয়নাঘর গুম খুনের সাথে জড়িত, তাদেরকেও নানাভাবে।
বিভিন্নভাবে পুনর্বাসন করা হয়, মানে যারা এই ধরনের কি বলে যে ভয়ঙ্কর অপরাধ করেছে, সে অপরাধীদের শাস্তির আওতায় না নিয়ে এসে এবং তাদেরকে কমিশন করে হোক দ্রুত শাস্তির আওতায় না নিয়ে এসে তারা যদি নানাভাবে পুনর্বাসন হয়, ও তো শেখ হাসিনার যে অমানবিক ফ্যাসিজমের কি বলে যে স্পিরিট নিয়েই তো সে ঘুরে বেড়াবে। সে তো সত্যিকারের একটা প্রকৃত গণতন্ত্র যেখানে জনমতের প্রতিফলন ঘটবে, তো সেই কাজটা তো তারা করবে না। সুতরাং এই কথাগুলোই আমি এখানে বলেছি, আরো কিছু কথা বলেছি। তো এটাই হলো আমাদের মূল বক্তব্য। অবশ্যই অবশ্যই দ্রুত নির্বাচনটা, হ্যাঁ, সংস্কারের জন্য আমরা বলেছি যে যৌক্তিক যে সময় সেটা করতে হবে, কিন্তু এটা যদি প্রলম্বিত হতে থাকে, নানা অজুহাতে যদি এটা লিঙ্গারিং করতে থাকে, তাহলে তো মানুষের মধ্যেও একটা প্রশ্নবোধক ইয়ে আসবে। আর একটা হচ্ছে একটা পলিটিক্যাল পার্টি, যারা বৃহত্তম পলিটিক্যাল পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে, সাধারণ মানুষরা নির্বিঘ্নে কোনো সন্ত্রাসী বা কোনো ধরনের রাষ্ট্রীয় বাহিনী তাদেরকে নিবৃত করবে না শেখ হাসিনার আমলের মতো। এইরকম একটি শান্তিপূর্ণ পরিবেশে ভোটের মাধ্যমে জনগণ যাকে সরকার গঠন করতে দেবে, যে রাজনৈতিক দলকে তারা গঠন করবে। এটা কারণ পলিটিক্যাল পার্টির তো একটা অ্যাডমিনিস্ট্রেশন থাকে তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত, তারা যেভাবে গুছিয়ে নিতে পারবে মানে এই প্রশাসন এবং সবকিছু, সেটা তো নিরপেক্ষ ব্যক্তি বা দেশের যারা সুশীল সমাজ তারা তো ওইভাবে সম্ভব না। কিন্তু তাদের প্রতি, তাদের নিরপেক্ষতার প্রতি রাজনৈতিক দলগুলো একটা বিশ্বাস আছে, তো সেই বিশ্বাসটা তাদেরকে ধারণ করে যে যতটুকু সংস্কার করা দরকার করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
এই করে না, এই করে না, এই আস্তে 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 আস্তে। বিটু ভাই ঢুকে।
এই দাঁড়াও দাঁড়াও,
ভাই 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 ধরে রাখেন, ভাই ভাই ধরে রাখেন, ধরে রাখেন। এই সামনে থেকে একটু সরেন ভাই, ভাই সামনে থেকে সরেন না। আরে ভাই নীল গেঞ্জি, আরে ভাই সামনে থেকে সরেন ভাই।
ভাইকে দেই।
ঠিক আছে ভাই।
ফুটেজ নেওয়ারই দরকার নেই, বুঝছেন?
হ্যাঁ, তাই তো দেখতেছি। ভাই, এই দোকানে লাস্ট দিয়ে দেন।
তোমার সামনে
আরে।
দিয়ে গেছে কেন?